পদার্থবিজ্ঞানে বলবিদ্যার এই বেশ গুরুত্বপূর্ণ একটি জিনিস হচ্ছে বলের একক, অর্থাৎ এসআইতে পরম একক হচ্ছে বলের নিউটন এবং সিজিএসে বলের পরম একক হচ্ছে ডাইন। তো চলো আমরা পরিবর্তনটা দেখে নিই, 1 নিউটন থেকে কিভাবে ডাইনে পরিণত করা যায়। দেখে নাও তোমরা, 1 নিউটন সমান সমান 1 kg into 1 metre per second square. ফর্মুলাটা কোথা থেকে এসছে না F equal to ma এই সূত্র থেকে, অর্থাৎ নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে এসছে। এক্ষেত্রে এটি বল, এটি হচ্ছে ভর, আর এটি হচ্ছে ত্বরণ। চলো আমরা পরিবর্তনটা করে নিই। এটাকে আমরা সিজিএস পদ্ধতিতে নিয়ে যাব। 1 কেজি মানে হচ্ছে 1000 গ্রাম ইন্টু 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার মানে 100 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। এক্ষেত্রে সংখ্যাগুলোকে একদিকে করে নিই, 1000 ইন্টু 100 ইন্টু ইউনিটগুলোকে আলাদা করে করে নিই, gram into 1 centimetre per second square. চলো সংখ্যা দুটো গুণ করলে কত হচ্ছে 10 to the power 5। আর এইটাকে 1 gram into 1 centimetre per second square এটাকে গুণ করলে হয় 1 ডাইন। এটি বলের সিজিএস ইউনিট ডাইন। তো 10 to the power 5 dyne. এক্ষেত্রে উল্টোটা করা যেতে পারে যে 1 ডাইন সমান সমান কত নিউটন। তো চলো আমরা লিখে ফেলি 1 ডাইন সমান সমান 10 to the power minus 5 newton. এই পরিবর্তনটা প্রায় আমরা দেখতে পাই এবং আমাদের শর্ট প্রশ্নেও দেয়, নানান পরীক্ষাতে, প্রতিযোগিতামূলক নানান পরীক্ষাতে এটাও দেয়। সুতরাং দেখে নিলে কিভাবে ডাইন থেকে নিউটন বা নিউটন থেকে ডাইনে পরিণত করা যায়।